Guys, I'm gonna show you my student, and they are learning something and they are writing something and they are reading something over here, and I will ask them some question. এই, তোমরা এখানে কি করতেছো রে?
ইংরেজি বাক্য পড়তেছি।
পড়তেছি।
ইংরেজি বাক্য শিখতেছো, পাশাপাশি তোমরা হচ্ছে ওয়ার্ড মিনিং শিখতেছো, তাই তো? আর এই পড়া তোমাদেরকে কে দিয়েছে?
আপনি স্যার।
আমি দিয়েছি। আচ্ছা, তোমরা এতক্ষণ যাবৎ কি পড়লা এটা হচ্ছে আমাকে একটু বলিও তো। এই ছেলে, তোমার নাম কি?
জিত পান।
হ্যাঁ জিৎ, তুমি কি কি পড়লা বলো তো?
কি কি পড়লাম?
হ্যাঁ।
মিষ্টি।
মিষ্টি মানে কি?
মিষ্টি মানে কুয়াশা।
আর সুইট মানে?
সুইট মানে মিষ্টি।
তারপরে কি আছে? ফ্লাওয়ার।
ফ্লাওয়ার মানে ফুল।
ফুল মানে?
বোকা।
হ্যাঁ, এই তোমার নাম কি?
অনন্ত পান।
অনন্ত পান। অনন্ত, তুমি এতক্ষণ ধরে কি কি পড়লা বলো?
বাক্য পড়লি, ইংরেজি বাক্য।
হ্যাঁ, বলো।
ডে বাই ডে মানে দিনে দিনে।
হ্যাঁ।
ডে আফটার ডে মানে দিনের পর দিন।
হ্যাঁ।
Let it pass, ছেড়ে দিন।
আচ্ছা, হয়েছে হয়েছে। এই, তোমার নাম কি?
দীপু।
হ্যাঁ দীপু, তুমি কি কি পড়লা বলো?
ডে বাই ডে মানে দিনের পর দিন দিন।
দিনে দিনে। হ্যাঁ।
ডে আফটার ডে মানে হচ্ছে দিনের পর দিন।
হ্যাঁ, তারপর?
Let it pass মানে হচ্ছে ছেড়ে দিন।
তারপরে? বুলশিট।
বুলশিট মানে হচ্ছে বাজে কথা।
আর শেষ কথা হচ্ছে, তোমাদের বাসাটা কোথায় বলো তো?
আমাদের বাসা হলো বাগানবাড়ি।
বাগানবাড়ি। হ্যাঁ, ঠিক আছে, বাগানবাড়ি। And guys, they are from my village and they would like to learn English from my side. That's why I took my decision to teach them. Nowadays I am free, that's why I'm trying to teach them. Okay, তোমরা বাবাই দিয়ে দাও।
বাবাই, ধন্যবাদ, আমাদের জন্য ধন্যবাদ রাখবেন কিন্তু।
হ্যাঁ।